বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ। মনে রাখবেন, আগামীকাল সাতাশে এপ্রিল, আগামীকাল সাতাশে এপ্রিল চোদ্দই বৈশাখ, রোজ রবিবার, আগামীকাল রবিবার বিকাল পাঁচ ঘটিকা হইতে, আগামীকাল রবিবার বিকাল পাঁচ ঘটিকা হইতে স্থানীয় তেঁতুলিয়া মাঝের পাড়া জামে মসজিদ ও হাফিজিয়া মাদ্রাসা ময়দানে, স্থানীয় তেঁতুলিয়া মাঝের পাড়া জামে মসজিদ ও হাফিজিয়া মাদ্রাসা ময়দানে এক বিরাট তেতাল্লিশতম বার্ষিকী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন হাফেজ হজরত মাওলানা মুফতি মুহাদ্দিস রবিউল বাশার সাহেব, ভারপ্রাপ্ত অধ্যক্ষ, আগরদাড়ি আমিনিয়া কামিল মাদ্রাসা। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান বক্তা হিসাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাফসির পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন ও বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব হজরত মাওলানা মোস্তফা মাহবুবুল আলম। তাফসির পেশ করবেন হজরত মাওলানা মোস্তফা মাহবুবুল আলম, আল আজহার বিশ্ববিদ্যালয়, মিশর। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব হজরত মাওলানা আজিজুর রহমান, সাতক্ষীরা জেলা সেক্রেটারি, বাংলাদেশ জামাতে ইসলামী। আরও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব হজরত মাওলানা আব্দুল ওয়াহাব সিদ্দিকী, কালীগঞ্জ উপজেলা আমির, বাংলাদেশ জামাতে ইসলামী। আরও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আজিবর রহমান, ইউপি সদস্য, সাত নম্বর ওয়ার্ড, তারালি ইউনিয়ন পরিষদ। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব কারি মোহাম্মদ আবু হামজা, শিক্ষক, জাফরপুর সিদ্দিকিয়া দাখিল মাদ্রাসা। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে যোগ দিন দলে দলে। আগামী কালকের তাফসিরুল কোরআন মাহফিল তেঁতুলিয়া মাঝের পাড়া জামে মসজিদ ও হাফিজিয়া মাদ্রাসা ময়দানের মাহফিল। আগামী কালকের মাহফিল জনাব হজরত মাওলানা মোস্তফা মাহবুবুল আলম সাহেবের মাহফিল। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে যোগ দিন দলে দলে। আগামী কালকের তাফসিরুল কোরআন মাহফিলে যোগ দিন দলে দলে। বিশেষ দ্রষ্টব্য, মনোহারির দোকান বসা কঠোরভাবে নিষিদ্ধ। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে দল ও মত নির্বিশেষে দলে দলে যোগদান করিয়া দোজাহানের অশেষ নেকি হাসিল করুন।